হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। Anjali vlog-এ তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকে তো জন্মাষ্টমী, সেটা তোমরা জানোই। তো দেখো এদিকে হচ্ছে, এটা হচ্ছে দুপুরের যে ভোগগুলো আমি তো বলেছিলাম সেই ভিডিওটা আসবে, তো তখনই তা মানে সেসবই আর কি সব জোগাড় হচ্ছে। এদিকে আমি লুচি বেলছি, ওইদিকে দাদু ওইগুলো সব কাটাকুটি করছিলো। তো দেখো আমার লুচি মানে হচ্ছে লুচি করবো, আর না এখন বলবো না, তোমরা দেখবে, আমি দেখাবো, তখন দেখে নিও। আর না হচ্ছে এরকম করে ভিডিওটা করতে হয়েছিলো, কারণ ভিডিও মানে ক্যামেরা ধরার জন্য কেউ ছিল না, পুরোই হ্যাঁ একা আমি। আর হচ্ছে এখন অনেক সন্ধ্যা হয়ে গেছে, মানে লুচিটা হয়ে গেছে। এখন আমি ভোগের জন্য যে খিচুড়িটা বসিয়েছি আর কি, খিচুড়িটা হচ্ছে। আর এটা হচ্ছে তোমার সবাইকে দেওয়ার জন্য একটা বড় বড় হাঁড়ি করে হবে। তো চলো দেখো যে কী কী আছে। তো এটাতে দেখো, চলো এটাতে আছে লুচি, ফুলকো ফুলকো লুচি আমার শ্রীকৃষ্ণের জন্য। আর এটাতে কী আছে? এটাতে আছে তালের বড়া আমার শ্রীকৃষ্ণ শ্রীকৃষ্ণর জন্য। তারপর দেখো যে হচ্ছে এখানে কি আছে। তো এখানে আছে হচ্ছে পটল ভাজা, আলু ভাজা আর হচ্ছে বেগুন ভাজা, এই তিনটেই করেছি। ও হচ্ছে পাঁচটা করার কথা ছিল, কিন্তু একটা ভাজা করিনি বলে চারটে আর করলাম না। আর এখানে হচ্ছে আমার ভোগের খিচুড়ি, এটা ভোগের জন্যই করা হয়েছে, যেটা ঈশ্বরকে দেওয়া হবে এটা। আর হচ্ছে সবাইকে দেওয়ার জন্য আলাদা হচ্ছে পরে করব। তো দেখো এদিকে হচ্ছে এখন বাজে নটা, নটার সময় আমি বসিয়ে দিয়েছি বড় হাঁড়ি করে, এটা হচ্ছে উনুনে হচ্ছে কারণ গ্যাসে হবে না সেজন্য। আর এদিকে দেখো আমি ভোগটাও সাজিয়ে নিতাম শ্রীকৃষ্ণের জন্য। আর হচ্ছে ফল প্রসাদগুলো কেটে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। আর আমি জানো তো ফল প্রসাদে প্রথমে সাজিয়েছি, আগে কখনো সাজাইনি। এদিকে হচ্ছে খিচুড়ি প্রসাদটা একটু ফুল টুল দিয়ে সব কিছু দিয়ে সুন্দর করে সাজিয়ে দিয়েছি। তিনটে তিনটে করে দিয়েছি, লুচি তিনটে সব কিছু তিনটে তিনটে করে দিয়েছি। আর এদিকে দেখো হচ্ছে সকালও হয়ে গেছে। আর আমি না পুজোটা এই জন্যই দেখাতে পারিনি, কারণ মানে একটা কারণ ছিল, এই জন্য আমি পুজোটা তোমাদের দেখাতে পারিনি। এটা হচ্ছে সকালের ভিডিও স্নান টান করে। আর আমার সকালবেলায় পুজোটাও হয়ে গেছে, দেখে নাও। শ্রীকৃষ্ণকে পুজোটাও দিয়েছি, ভোগটা দিয়ে দিয়েছি। আর এদিকে হচ্ছে এখন সবাইকে প্রসাদ দেবো, তো সেটারই হচ্ছে সব কিছু জোগাড় হচ্ছে। তো এখন আমি বসে পড়েছি প্রসাদ দিতে। আর শ্রীকৃষ্ণকে কী গিফট দিলাম চলো তো চলো দেখো, শ্রীকৃষ্ণকে আমি এই গিফটটা দিলাম, তো দেখতেই পাচ্ছ। তোমাদের কীরকম লেগেছে বলবা। তো শ্রীকৃষ্ণকে আমি এই গিফটটা দিয়েছি। আর হচ্ছে ভোগটা হচ্ছে এখন আমাকেই খেতে হবে। তো দেখো, তো চলো এইটা দেখো যে সবাইকে প্রসাদ দিচ্ছে। এদিকে আমি ভিডিও করতে পারলাম না, সব পুরোটা তোমাদের দেখাতে পারলাম না, তার জন্য সরি।